ওয়ালিসুলাইমান আর-রিহা আসিফাতান তাজরি বিআমরিহি ইলাল আরদিল্লাতী বারাকনা ফিহা। আমি সুলাইমানের জন্য ঝড়ো হাওয়াকে বশীভূত করে দিলাম, তার অনুগামী করে দিলাম। আমি বাতাসকে এমন করে দিলাম, সুলাইমান বাতাসকে যা বলে বাতাস যেন শোনে, আমি আল্লাহ বাতাসকে সুলাইমানের এমন অনুগত বানায় দিলাম।
সুবহানাল্লাহ।
তো আপনি আর কিসের রাষ্ট্রনায়ক? সুলাইমান নবী তো বাতাসের উপরে ক্ষমতা চালাইত। সুবহানাল্লাহ। তো আল্লাহ বলেন সুলাইমানের জন্য আমি ঝড়ো হাওয়াকে তার অনুগামী করে দিলাম, বশীভূত করে দিলাম। পরে কি বলে দেখেন, তাজরি বিআমরিহি ইলাল আরদিল্লাতী বারাকনা ফিহা। সুলাইমান নবীর আদেশে বাতাস প্রবাহিত হতো এমন জমিনের দিকে যেই জমিনে আমি আল্লাহ শুধু বরকত আর বরকত রাখছি।
সুবহানাল্লাহ।
এটা একটু বুঝেন। সুলাইমান নবী সকালে সফরে বের হইতেন, সকালবেলা বাতাসকে আদেশ করতেন আমাকে নিয়ে চলো। এক মাসের দূরত্বে বাতাস সুলাইমান নবীকে সকালে পৌঁছায় দিত।
সুবহানাল্লাহ।
কয় মাসের দূরত্বে? মানে আমি আপনি সফরে গেলে যে লাগবে এক মাস, সুলাইমান নবী দিনের প্রথম অংশেই বাতাসকে হুকুম করতেন, সাথে সাথে এক মাসের দূরত্বে বাতাস পৌঁছায় দিত।
এক মাসে। সুবহানাল্লাহ।
বিকালবেলা আবার এক মাসের দূরত্বে। এর মানে সুলাইমান নবী যেখানেই যাইতেন আবার ফিলিস্তিন ফিরে আসতেন।
সুবহানাল্লাহ।
আর ফিলিস্তিন হলো বরকতপূর্ণ জমিন। এই জন্য আল্লাহ বলেন সুলাইমান নবী যেখানেই যাইতেন তার হুকুমে বাতাস আবার তাকে বরকতপূর্ণ ফিলিস্তিনের জমিনে পৌঁছায় দিত।
সুবহানাল্লাহ।
কথা মনে হয়ে গেল, সুলাইমান নবী কোন দেশের শাসক ছিলেন বলেন? ফিলিস্তিন। বলেন কোন দেশ? এবার আমার সাথে বলেন, বলেন বনি ইসরাইলগণ
বনি ইসরাইলগণ ফিলিস্তিনে চারশো আঠারো
ফিলিস্তিনে চারশো আঠারো বছর শাসন করছে। আমি বলি আপনারা বলেন, বলেন তো ফিলিস্তিনে বনি ইসরাইল কয় বছর শাসন করছে?
চারশো আঠারো এর মধ্যে ইমানি শাসন আশি বছর, বাকি
বলেন এর মধ্যে ইমানি শাসন আশি বছর, বাকি তিনশো আটত্রিশ বছর শিরিকের শাসন, জুলুমের শাসন।
তিনশো আটত্রিশ বছর শিরকের শাসন, জুলুমের শাসন।
তাহলে মিলান, তিনশো আটত্রিশ বছর হলো জুলুমের শাসন, আর ইমানি শাসন আশি, তো তিনশো আটত্রিশে আর আশি কত হয়? চারশো আঠারো।
চারশো আঠারো।
মানে আমার কাছে এটাই মনে হয় অঙ্কে, আপনাদের তো এটাই তো। হ্যাঁ। তো বনি ইসরাইল ফিলিস্তিন শাসন করছে মোট চারশো আঠারো বছর, ইমানি শাসন ছিল আশি বছর, আর তিনশো আটত্রিশ বছর ছিল শিরিকের শাসন, জুলুমের শাসন। মজার ব্যাপার, যেই আশি বছর ইমানি শাসন ছিল, এই আশি বছরের চল্লিশ বছর শাসন করেছেন দাউদ নবী, আর চল্লিশ বছর সুলাইমান নবী। বাবা আর সন্তান মিলে আশি বছর।
সুবহানাল্লাহ।
তাহলে আমি যদি আপনাদের সাথে কোথাও দেখা হয়, যদি জিজ্ঞাসা করি, বলেন তো ফিলিস্তিনের ইমানি আশি বছরের শাসন কোন দুইজন শাসক ছিলেন, জবাব দিয়ে দেন।
বাবা ছেলে দাউদ আলাইহিস সালাম চল্লিশ।
নাম দাউদ নবী আর সুলাইমান নবী। চল্লিশ বছর দাউদ নবী, চল্লিশ বছর সুলাইমান নবী। মাশাআল্লাহ, মনে থাকবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, এই ইমানি শাসন আশি বছর। তো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামও ফিলিস্তিনের শাসক ছিলেন। হাদিসের একটা কিতাব আছে নাসাই, এই কিতাবের ছয়শো বিরানব্বই নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাম্মা ফারাগা সুলাইমান ইবনু দাউদ মিন বিনাই বাইতিল মাকদিস সাআলাল্লাহা সালাসা। সুলাইমান নবী যখন বাইতুল মুকাদ্দাস পুনর্নির্মাণ করলেন, পুনর্নির্মাণ কাজ শেষ করার পর আল্লাহর কাছে তিনি তিনটি জিনিস চেয়েছেন। মনে রাখার মতো কথা, সুলাইমান নবী বাইতুল মুকাদ্দাস পুনর্নির্মাণ করার কাজটা সমাপ্ত করার পর আল্লাহর কাছে তিনটি জিনিস চেয়েছেন। এক নাম্বার, হুকমান ইউসাদিফু হুকমা। আল্লাহকে বলেছেন, আল্লাহ আমি যখন বিচার করব আমার বিচারটা যেন এমন স্বচ্ছ হয়, আপনার বিচারে যেমন কোনো ভুল হয় না, আল্লাহ আমার বিচারেও যেন কোনো ভুল না হয়, আমার এই চাওয়াটা আপনি পুরা করেন। এটা এক নাম্বার। দুই নাম্বার, ওয়া মুলকান লা ইয়ানবাগি লিআহাদিম মিন বা'দিহি। সুলাইমান নবী আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমাকে এমন রাজত্ব দান করেন যে রাজত্ব আমার পরে দুনিয়ার আর কাউকে দিবেন না।
সুবহানাল্লাহ।
এ হলো দুইটা। তিন নাম্বার, ওয়া আন লা ইয়াতিয়া হাযাল মাসজিদা আহাদুন লা ইউরিদু ইল্লা সলাতা ফীহি খারাজা মিন যুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। আল্লাহ আপনার কাছে আমার আরেকটা চাওয়া, পৃথিবীর যে কোনো মুসলমান এই বাইতুল মুকাদ্দাসে যদি নামাজ পড়ার নিয়তে আসে, সে যখন এই মসজিদে আইসা নামাজ পড়বে, নামাজ পড়ার পর যখন এই মসজিদ থেকে বের হবে, সে যেন এমনভাবে বের হয় যেন তার মা আজকে তাকে জন্ম দিয়েছে, সে যেন গুনাহ থেকে এমন নিষ্পাপ হয়ে যায়।
সুবহানাল্লাহ।
আল্লাহ আমার এই তিনটা চাওয়া আপনি পুরা করেন। তাহলে আমি বাংলায় তিনটা বলছি আবার। আল্লাহ আপনার কাছে এক নাম্বার চাওয়া, আমার বিচার যেন এত স্বচ্ছ হয় যে আপনার বিচারে যেমন কোনো ভুল হয় না, নির্ভুল, আমার বিচারটা যেন এমন বিচার হয়। দুই নাম্বার, আমাকে এমন রাজত্ব দান করেন যে রাজত্ব আমার পরে দুনিয়ার আর কাউকে দিবেন না। তিন নাম্বার, আল্লাহ বাইতুল মুকাদ্দাসে যেই ব্যক্তি নামাজ পড়ার নিয়তে আসবে, আসার পর যখন নামাজ পড়ে এখান থেকে বের হবে, সে যেন তার গুনাহ থেকে এমনভাবে বের হয়ে যায় যেন তার মা আজকে তাকে জন্ম দিয়েছে।
আল্লাহু আকবার। আল্লাহ।
তাহলে বলেন তো চাওয়া কয়টা?
তিনটা।
নবীজি বলেন সুলাইমান নবীর দুইটা চাওয়া তার জীবন দশায় আল্লাহ কবুল করে ফেলছে।
সুবহানাল্লাহ।
প্রথম দুই চাওয়া আল্লাহ কবুল করে ফেলছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সুলাইমান নবী বিচার করলে তার বিচারে ভুল হইত না।
সুবহানাল্লাহ।
দুই নাম্বার, সুলাইমান নবীকে আল্লাহ এমন রাজত্ব দান করছে যে রাজত্ব আল্লাহ দুনিয়ার আর কাউকে দেয় নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রয়ে গেল তিন নাম্বারটা। আমাদের নবী বলেন, শোনো আমার উম্মত, আমার আশা, তোমাদের কেউ যদি বাইতুল মুকাদ্দাসে গিয়ে নামাজ আদায় করো আর এই নিয়তে যাও যে আমি বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়তে যাব, সেখানে গিয়ে নামাজ আদায় করার পর যখন বের হবা, আমি নবী আশাবাদী আল্লাহ তাআলা তোমাকে সদ্য জন্ম নেওয়া নিষ্পাপ শিশুর মতো সেখান থেকে নিয়ে আসবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ যেন আমাদেরকে বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়ার তৌফিক দান করেন। তো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের রাজত্বটা কি ছোট ছিল না অনেক বড়?
অনেক বড়।
কেমন রাজত্ব ছিল দেখেন, সূরা নামলের পনেরো থেকে উনিশ নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা ওয়াকাল আলহামদুলিল্লাহিল্লাযী ফাদ্দালানা আলা কাসীরিম মিন ইবাদিহিল মুমিনিন। আল্লাহ বলেন, আমি দাউদ এবং সুলাইমানকে এলেম দিলাম, জ্ঞান দান করলাম। ওয়াকাল আলহামদুলিল্লাহিল্লাযী ফাদ্দালানা আলা কাসীরিম মিন ইবাদিহিল মুমিনিন। বাবা এবং ছেলে দুইজনেই বললেন, সমস্ত প্রশংসা আল্লাহর, যে আল্লাহ আমাদেরকে অসংখ্য মুমিন বান্দার উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন।
সুবহানাল্লাহ।
ওলামায়ে হযরত এখানে আছেন, প্রথমে এখান থেকে একটু শিখি। এখান থেকে শিখলাম, আল্লাহ আপনাকে যত বড় আলেম বানাক, আলহামদুলিল্লাহ বলা মানে আপনি এলেমের কৃতিত্ব পুরাটা আল্লাহকে দেওয়া।
সুবহানাল্লাহ। ঠিক।
দাউদ নবী সুলাইমান নবী বললেন, সমস্ত প্রশংসা আল্লাহর, যে আল্লাহ আমাদেরকে তার মুমিন বান্দাদের উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন। আমি যা বলতেছি, আমি যা করতেছি, আমার ভিতরে যতটুকু বিদ্যা বৃদ্ধি আছে, দাউদ নবী সুলাইমান নবী বললেন এর সব প্রশংসার দাবিদার একমাত্র আল্লাহ।
আল্লাহ
কারণ আল্লাহই আমাকে আর আমার বাবাকে, অর্থাৎ দাউদ নবীকে আর সুলাইমান দুইজনকে বিদ্যা দান করেছে আল্লাহ, অতএব সমস্ত প্রশংসার পাওয়ার দাবিদারও আল্লাহ।
আল্লাহ সুবহানাল্লাহ।
তাহলে একটু জবাব দেন, তারা এত প্রভাবশালী হওয়ার পরেও তারা সবকিছু কার দিকে ন্যস্ত করতেছে?
আল্লাহ
মনে আসেনি মুসলিম শাসকের এক নম্বর গুণ, তিনি আল্লাহমুখী হবে।
জি
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার সুলাইমান নবীর ব্যাপারে আল্লাহ বলেন, ওয়াওয়ারিথা সুলাইমানু দাউদা ওয়া ক্বালা ইয়া আইয়ুহান নাসু উল্লিমনা মানতিকাত তায়র ওয়া উতিনা মিন কুল্লি শাই। সুলাইমান নবী দাউদ নবীর উত্তরাধিকার হলেন। হওয়ার পর সুলাইমান নবী বললেন, হে মানুষ শোনো, আমাকে পাখির ভাষা শিক্ষা দেওয়া হয়েছে,
সুবহানাল্লাহ।
আমাকে সব জিনিস সব জিনিসের নিয়ামত দান করা হয়েছে। বাকি তোমরা শোনো, এই যে এত বড় রাজত্ব আমাকে দেওয়া হয়েছে,
সুবহানাল্লাহ।
হুয়াল ফাদলুল মুবিন। এটা স্পষ্ট অনুগ্রহ, এটা আমার কোনো যোগ্যতা না, আমার এত বড় রাজত্ব যে পাখির ভাষাও আমি সুলাইমান বুঝি, এটা আল্লাহর পক্ষ থেকে স্পষ্ট অনুগ্রহ, এটা আমার কোনো যোগ্যতা না, আমার রব আমাকে পাখির ভাষা শিক্ষা দিয়েছেন তাই আমি শিখতে পেরেছি। মনে রাখবা, এটা আল্লাহর স্পষ্ট অনুগ্রহ। বলেন তো মুসলিম শাসকের এক নম্বর গুণ, তিনি কি মুখী হবে?
আল্লাহমুখী।
সুলাইমান নবীর এত যোগ্যতার পরেও বলতেছে এই অনুগ্রহ কার?
আল্লাহ।
আল্লাহ। আজকের ওয়াজটা একটু বোঝার চেষ্টা করবেন, ঠিক আছে? বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এরপরে আল্লাহ বলেন সুলাইমান নবীর রাজত্ব কেমন ছিল জানো তোমরা? ওয়াহুশিরা লিসুলাইমানা জুনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াত তায়রি ফাহুম ইউযাউন। সুলাইমানের জন্য সমবেত করা হলো জিন, ইনসান, পাখিকুলকে, ফাহুম ইউজাউন, তাদেরকে আলাদা আলাদা নিয়ন্ত্রণ করা হতো। জিন, ইনসান আর পাখির কারণে সুলাইমান নবী এদেরকে খুব সুন্দরভাবে সুবিন্যস্তভাবে নিয়ন্ত্রণ করতে পারতেন। অর্থাৎ আল্লাহ তাআলা সুলাইমান নবীকে এমন যোগ্যতা দান করেছেন, জিনদেরকে আলাদা নিয়ন্ত্রণ করতেন, মানুষকে আলাদা নিয়ন্ত্রণ করতেন, পাখিকে আলাদা নিয়ন্ত্রণ করতেন। আল্লাহ তাআলা সুলাইমান নবীকে সমস্ত এই মাখলুক যাদের উপর তাকে রাজত্ব দান করেছেন তাদেরকে নিয়ন্ত্রণ করার যোগ্যতাও আল্লাহ দিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ।
আমরা তো দশজনই সামলাইতে পারি না, বলেন ঠিক না? এরপরে আল্লাহ তাআলা বলেন হাত্তা ইযা আতাউ আলা ওয়াদিন নাম, সুলাইমান নবী একদিন পিঁপড়ার এলাকায় ঢুকছে। বলেন তো পাখির ভাষা, পিঁপড়ার ভাষা কে বুঝে? সুলাইমান নবী। যোগ্যতাটা কে দিছে? আল্লাহ। তো দেখেন কি হয়, হাত্তা ইযা আতাউ আলা ওয়াদিন নাম, সুলাইমান নবী পিঁপড়ার এলাকায় প্রবেশ করলেন। করার পর ক্বালাত নামলাতু ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম, পিঁপড়ার রানী পিঁপড়ার দলকে বলল, ও পিপিলিকার দল, তাড়াতাড়ি গর্তে প্রবেশ করো, সুলাইমান আর তার বাহিনী আসতেছে। লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। সুলাইমান নবী এবং তার বাহিনী না জেনে তোমাদেরকে যেন পিষে না ফেলে। পিঁপড়ার রানী পিঁপড়াদেরকে ডাকে বলতেছে, ও পিঁপড়ার দল, সুলাইমান নবী আর তার বাহিনী আসতেছে, তোমরা তো ছোট্ট একটা জাতি, সুলাইমান নবী না জেনে যেন তোমাদেরকে পিষে না ফেলে, উনি হয়তো অজান্তে ওনার বাহিনী তোমাদের উপর দিয়ে হাঁটবে, তাই আগে আগে গর্তে প্রবেশ করো। পিঁপড়ার রানী পিঁপড়াদেরকে বলতেছে। সুলাইমান নবী পিঁপড়ার কথাটা বুঝে ফেলছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফাতাবাসসামা দাহিকাম মিন কাউলিহা, সুলাইমান নবী পিঁপড়ার রানীর কথা বুঝতে পেরে একটা স্ফীত হাসি দিলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফাতাবাসসামা, একটা মুস্কি হাসি দিলেন। দাহিকাম মিন কাউলিহা, রানীর কথা বুঝতে পেরে সুলাইমান নবী একটা হাসি দিলেন, সুন্দর একটা মুস্কি হাসি দিলেন।
সুবহানাল্লাহ।
আশা করি আপনারা বুঝবেন হাসিটা কেন দিলেন। ওই যে ভাষা বুঝছে, যে দেখো আমি ভাষা বুঝতে পারছি, যে পিঁপড়ার রানী পিঁপড়াদেরকে বলতেছে তাড়াতাড়ি ঢুকো। এখন আপনাদের মাথায় আসতে পারে বাবা সুলাইমান নবী পিঁপড়ার ভাষা বুঝতো। সাথে সাথে সুলাইমান নবী বলতেছে, এই শোনো শোনো, কি বলতেছে সুলাইমান নবী দেখেন, ওয়াকালা রব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আন'আমতা আলাইয়া। সাথে সাথে বলতেছে আল্লাহ আমাকে তৌফিক দান করেন, আপনি যে নিয়ামত আমারে দান করছেন আমি পিঁপড়ার ভাষা বুঝে ফেলছি আল্লাহ, আমার মধ্যে যেন অন্য কিছু না চলে আসে আল্লাহ, এটা আপনি যোগ্যতা দিয়েছেন, অতএব তৌফিক দেন আমি যেন আপনার এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ মুখী হওয়া।
তাহলে মুসলিম শাসকের এক নম্বর গুণ কি মুখী হওয়া? আল্লাহমুখী হওয়া। সাথে সাথে বলতেছে ওয়া আলা ওয়ালিদাইয়া, আর আমার আব্বা দাউদ নবীকে যে নিয়ামত দান করেছেন এর জন্য যেন আমি আপনার শুকরিয়া আদায় করতে পারি। দাউদ নবীকে কি নিয়ামত দান করছেন? দাউদ নবীকে আল্লাহ তাআলা একই সাথে নবুয়ত এবং রাজত্ব দান করছেন।
সুবহানাল্লাহ,
দাউদ নবী সর্বপ্রথম ফিলিস্তিনের চুয়াত্তর পার্সেন্ট এলাকা সাম্রাজ্য ব্যাপকভাবে বিস্তৃত করে বনি ইসরায়েলের সাম্রাজ্যের গোড়াপত্তন করেন দাউদ আলাইহিস সালাম।
সুবহান
সেই ইতিহাসে আমি যাচ্ছি না, আমার একটা আলোচনা আছে দেখবেন ফিলিস্তিনের ইতিহাস, ফুল আলোচনাটা মন দিয়ে একটু শুনেন। ফিলিস্তিনের ইতিহাস একদম উনিশশো সতেরো পর্যন্ত, মানে খ্রিস্টপূর্ব বত্রিশশো থেকে নিয়ে উনিশশো সতেরো পর্যন্ত একটা আলোচনা আছে। পুরাটা শুনলে আপনি বুঝবেন যে ফিলিস্তিন কেন আমরা ছাড়তে চাই না আর ইসরায়েলি বাহিনী কেন এটা দখল করতে চায়। তো সুলাইমান নবী আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমাকে তৌফিক দান করেন আমি যেন আপনার শুকরিয়া আদায় করতে পারি। তাহলে মুসলিম শাসকের এক নাম্বার বৈশিষ্ট্য আল্লাহমুখী হওয়া।
আল্লাহমুখী হওয়া।
আল্লাহ সুলাইমান নবীর উপর এত খুশি হয়েছে যে সুলাইমান যা করে সব আমারে বলে, আমি যেন তাকে তৌফিক দান করি। সুলাইমানকে এত রাজত্ব দান করলাম, সব কিছু সে আমাকে কৃতিত্ব দেয়। সুলাইমান নবীর প্রশংসা করে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন, সূরা সদের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, নি'মাল আবদু ইন্নাহু আওয়াব। সুলাইমান নবী আল্লাহর প্রশংসা করছে আর আল্লাহ সুলাইমান নবীর প্রশংসা করছে।
সুবহানাল্লাহ,
বলেন সুলাইমান নবী কার প্রশংসা করছে?
আল্লাহ
তাহলে মুসলিম শাসক সুলাইমান নবী কার প্রশংসা করছে?
আল্লাহ
আর আল্লাহ সুলাইমান নবীর প্রশংসা করছে। সূরা সদের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াওয়াহাবনা লিদাউদা সুলাইমান, আমি দাউদকে সুলাইমান নামে একটা সন্তান দান করেছি। নি'মাল আব্দু, সে কতই না নেক বান্দা, কতই না উত্তম বান্দা।
আল্লাহ
সাথে সাথে আল্লাহ বলেন ইন্নাহু আওয়াব, সে বারবার শুধু আল্লাহমুখী হয়। আওয়াব মানে যে অধিক পরিমাণে আল্লাহমুখী হয়। আর আমি প্রথমেই বলছি মুসলিম শাসকের এক নাম্বার গুণ আল্লাহমুখী হওয়া।
আল্লাহমুখী।
বলেন তো মুসলিম শাসকের কাজ কয়টা?
ষাটটা
চারটা। হ্যাঁ মাশাআল্লাহ। গুণ কয়টা?
দশটা আল্লাহমুখী হওয়া।
এক নাম্বার আল্লাহমুখী হওয়া।
মুসলিম শাসকের দুই নম্বর গুণ ইনসাফ কায়েম করা। বলেন
ইনসাফ কায়েম করা।
ইনসাফ। মুসলিম শাসক যদি ইনসাফ কায়েম করতে না পারে, এটা না করে যদি জুলুম করে আর জালেম হয়, এই জালেমের পতনটা ঘটার পর যদি পরবর্তীরা শিক্ষা না নেয়, তাহলে পরবর্তী জালেমের পতনটা হবে পূর্বের জালেমের চেয়ে আরো ভয়ঙ্কর। না, এটা আসলে ঠিক, এটা রেডিমেড ঠিক না। মাহফিলে অনেক সময় আমরা ঠিক বলি রেডিমেড, কিন্তু এটা আসলে ঠিক। তাহলে একটা সুন্দর বাংলা বলি, বলেন পতিত স্বৈরাচার জালেম থেকে যদি পরবর্তীরা শিক্ষা না নেয়, উল্টা যদি পরবর্তীরা জালেম হয়, তাহলে পতিত জালেমের চাইতে পরবর্তী জালেমের পরিণতি
পতিত স্বৈরাচার জালেম থেকে যদি পরবর্তীরা শিক্ষা না নেয়, উল্টা পরবর্তীরা জালেম হয়, তাহলে পতিত জালেমের চাইতে পরবর্তী জালেমের পরিণতি আরো ভয়ঙ্কর হবে।
আরো ভয়ঙ্কর হবে। কারণ বলেন, কারণ আল্লাহ সব দেখে।
ভয়ঙ্কর। আল্লাহ সব দেখে।
খুব সাবধান। তাহলে মুসলিম শাসকের দুই নম্বর বৈশিষ্ট্য ইনসাফ কায়েম করা। সূরা সদের ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া দাউদু ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদি ফাহকুম বাইনান নাসি বিল হাক্কি ওয়া লা তাত্তাবি'িল হাওয়া ওয়া লা তাত্তাবি'িল হাওয়া ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ ইন্নাল্লাযীনা ইউদিল্লুনা আন সাবিলিল্লাহি লাহুম আযাবুন শাদীদুম বিমা নাসু ইয়াউমাল হিসাব। সূরা সাদের ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া দাউদু, হে দাউদ, ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ, আমি আপনাকে পৃথিবীতে খলিফা বানিয়েছি, শাসক বানিয়েছি, দুনিয়ার দায়িত্ব দিছি। ফাহকুম বাইনান নাসি বিল হক, আপনি মানুষের মাঝে সঠিকভাবে বিচার করেন, ইনসাফ করেন। ফাহকুম, আপনি বিচার করবেন, বাইনান নাস, মানুষের মাঝে, বিল হাক্কি, সঠিকভাবে। ওয়ালা তাত্তাবিউল হাওয়া, বিচার করতে গিয়ে নিজের খেয়াল খুশি শুনবেন না, নিজের মন যা বলবে এটা শুনবেন না। কি বলে দেখেন, ওয়ালা তাত্তাবিউল হাওয়া, বিচার করতে গিয়ে নিজের খেয়াল খুশির অনুসরণ করবেন না। যদি করেন ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ, তাহলে আপনার এই খেয়াল খুশির অনুসরণ।